Bangladesh এ অস্থির অবস্থার মধ্যেই রাজ্যের সীমান্ত থেকে গ্রেফতার Bangladesh এর অনুপ্রবেশকারীরা। বিভিন্ন জায়গা থেকে তাদের গ্রেফতার করা হয়েছে। নদিয়ার হাঁসখালি, ধানতলা থেকে ১০ বাংলাদেশি অনুপ্রবেশকারী ও ৫ দালালকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে ১৩ জন ধানতলা ও ২ জনকে হাঁসখালি থেকে গ্রেফতার করা হয়েছে। ১০ বাংলাদেশির মধ্যে ৫ জন পুরুষ, ৪ জন মহিলা ও এক নাবালিকা।
বাবার বাড়ি কোথায়?
জীবননগর। বিয়ে হয়েছে জীবননগর হরিহরনগর,
জীবননগর কোথায়? কোথায়, কোন জেলা?
চুয়াডাঙ্গা জেলা।
আরে Bangladesh এ কোথায়?
না না, কালীগঞ্জ Bangladesh.
তো তোমার বাড়ি ওপারে, তুমি বিয়ে দিয়েছো এখানে জামাইকে?
হ্যাঁ, আমার মা বাবা, না না, মা বাবা আমার বিয়ে দিয়েছে ইন্ডিয়াতে, মনসাতে।
কোথায়?
জামাই যায়নি, আমাকে আমি পার হয়ে আসার পরে জামাই আমাকে রাস্তায় আনতে গেছিল, চলে এসেছি বলে।
বরণবেড়িয়া এরিয়া থেকে যাদের ধরেছি তার থেকে 4 জন বাংলাদেশি এবং 2 জন টাউটস আছে। এবং 4 জন বাংলাদেশির মধ্যে একজন পুরুষ, 2 জন মহিলা এবং একজন মাইনার রয়েছে। তো যারা মহিলারা রয়েছেন, মাইনার রয়েছেন, তারা সকলে নোয়াখালী থেকে বিলং করছেন এবং Bangladesh এর, এবং যিনি মেল রয়েছেন তিনি মাগুরা ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন। এরা এখানে দুদিন আগে এখানে ক্রস করে এখানে বিভিন্ন জায়গায় লুকোনোর চেষ্টায় ছিল। তারপরে টাউটসদের হেল্প নিয়ে যাচ্ছিল, সেই সময় আমাদের পুলিশ ওদের ধরেছে। এদের অবৈধ, তাদেরকে সমস্ত রকম কাগজপত্র চেক করা হয়, জানা হয়, তাদের কাছে কোনো বৈধ কোনো কাগজপত্র ছিল না।
মূলত কি কারণে আসে সেটা কি জানা গেছে?
দেখুন, এরা তো বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম কারণ বলে, এটা আমাদের এখন তদন্ত চলছে। কিন্তু মানে যে বেড়েছে এদের যে ফ্লো, তার জন্য আমাদের এই পুলিশ অ্যাকশনটাকেও ইন্টেন্সিফাইড করা হয়েছে।
তারা সকলে কি বাংলাদেশি?
হ্যাঁ, এদের সকলেই বাংলাদেশি, কিন্তু 5 জন, 15 জনের মধ্যে 5 জন হচ্ছেন ইন্ডিয়ান টাউট।
বেছে বেছে হিন্দুদের বাড়িতে হামলা, দোকানপাট ভাঙচুর, মন্দিরে আক্রমণ, লুটপাট, সম্পত্তি দখল। অশান্ত Bangladesh এ নৈরাজ্যের গুচ্ছ গুচ্ছ ছবি ইতিমধ্যেই সামনে এসেছে। এই প্রেক্ষিতে আক্রান্ত হিন্দু পরিবারগুলির সঙ্গে দেখা করল রাষ্ট্রপুঞ্জ অনুমোদিত Bangladesh এর মানবাধিকার সংগঠনের প্রতিনিধি দল। চট্টগ্রামের সেবক কলোনি ও হরিজন কলোনিতে যান তারা, কথা বলেন আক্রান্ত পরিবারের সঙ্গে। তাদের সামনে ক্ষোভের কথা তুলে ধরে হিন্দু পরিবারগুলি।
আমার ছেলে চাকরি থেকে আসতেছে, ইউনিভার্সিটিতে চাকরি করে আমার ছেলে। আমার ছেলেকে অনেক মারধর করছে, অনেক মারধর করার পর আমার ছেলে অনেক রক্ত বাইর হয়েছে, কিন্তু আমার ছেলেকে আর দেখিও নাই।
মিথ্যে মামলায় Bangladesh পুলিশ হিন্দুদের ফাঁসাচ্ছে বলে অভিযোগ করে Bangladesh এর এই পরিবারগুলো।
আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে অনেক মামলা দিছে। আমার ছেলে কি দোষ করছে? আজকে 26 তারিখে নিয়ে গেছে, আজকে এক মাস হয়ে গেছে, কিন্তু আমাদের ছেলেকে আমরা চেহারাও দেখি নাই। কেন দেখেন? আমার ছেলে সংসার করে, কাজ করে, চাকরি করে, মা বাবার দেখতেছে। আজকে আমার ছেলে বাসাতে নাই। আমার
সূত্রের খবর, এদিন চট্টগ্রামে খুন হওয়া আইনজীবীর বাড়িতেও যান প্রতিনিধি দলের সদস্যরা। ঘুরে দেখেন ভাঙা মন্দির, আক্রান্ত হিন্দু পরিবারের ঘরবাড়ি। Arnab Mukhopadhyay report, ABP Ananda.